আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আমার মন্দিরে হামলা কেন? সনাতনীদের উপরে হামলা কেন? সনাতনী ব্যবসা প্রতিষ্ঠানের উপরে হামলা কেন? সনাতনী মা বোনদের উপরে হামলা কেন? আমার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে হামলা কেন? আমার মন্দিরে হামলা কেন? আমার সনাতনী মা বোনদের উপরে হামলা কেন? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তোমার দেশ আমার, তোমার দেশ আমার দেশ। তুমি কে আমি কে? আমার মন্দিরে হামলা কেন? আমার মন্দিরে হামলা কেন? তুমি কে আমি কে? সকল সনাতনী ভাই বোনদের উপরে হামলা কেন?